আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে পানি ছাড়া ব্রয়লার মুরগি রান্না করি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আর যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করছি ভালো। না চলুন দেখি পুরো প্রসেসটা কিভাবে করি। আসলে ব্রয়লার মুরগিটা আমাদের সবারই খেতে হয়, কম বেশি আমরা কিন্তু সবাই ব্রয়লার মুরগিটা খাই, কোনো উপায় নেই। দেশি মুরগিতে সবসময় পাওয়া যায় না, আর আমাদের বিদেশে আসলে ব্রয়লার মুরগিটা আমরা সবসময় খেতে হয়। তো স্বাদটা যদি একটু ভিন্নতা আনা যায় তাহলে ভালোই লাগে। ব্রয়লার মুরগি আসলে সবসময় একঘেয়েমি রান্না করা ভালো লাগে না। আপনারাও এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, অনেক ইয়াম্মি হয়। তো এই যে প্রথমে রেখেছেন আমি মুরগিটা কেটে ধুয়ে নিয়েছি। এখন একটা প্যানে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিয়েছি। যেহেতু এই তরকারিটা আমি একদম পানি ছাড়া রান্না করবো, তো ওই জন্য আমাদেরকে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তো আমি পেঁয়াজটা দিয়ে ওখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা দিলে পেঁয়াজটা কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আপনারাও এভাবে দিতে পারেন, পেঁয়াজ দেওয়ার পর লবণটা দিয়ে দিবেন, তাহলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হবে। তো এই যে দেখেন পেঁয়াজটা অনেকখানি ই হয়ে গিয়েছে, কমে এসেছে। তো এখন আমি এ পর্যায়ে গরম মশলা আর আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি। তো আদা রসুনটা আমার সবসময় কড়াই থাকি, আমি ফ্রোজেন করে রাখি। তো এটা আদা রসুনটা দিয়ে ভালো করে আবার এটাকে সতে করে নিব। তো যতক্ষণ না ব্রাউন হবে ততক্ষণ আমি কোনো মশলা দিব না, ব্রাউন হওয়ার জন্য ওয়েট করব। এই যে দেখেন এটা মোটামুটি প্রায় ব্রাউন হয়ে এসেছে, অনেকখানি কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। তো এখন এই পর্যায়ে আমি দিয়ে দিব মশলাগুলা। তো এটা যতই ব্রাউন করবেন যত ততই কিন্তু তরকারিটা মজা হবে। তো পরিমাণ মতো সব কিছু হলুদ, মরিচ, ধনিয়া, জিরা সব কিছু আমি পরিমাণ মতো দিয়ে দিলাম। আপনারা যে যেরকম খান ওরকম দিবেন। তো এই তো এটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো এখন আমি এখানে দিয়ে দেবো একটুখানি পানি, যেন মশলাটা পুড়ে না যায়। পানি দেওয়ার পরে ভালো করে আমি মশলাটা নাড়িয়ে চাড়িয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। যত বেশি কষাবেন তত বেশি কিন্তু তরকারির স্বাদটা বেড়ে যাবে। আমি একদম তেল উঠা পর্যন্ত কষাবো। এই যে দেখতে পাচ্ছেন তেলটা প্রায় উপরে উঠে এসেছে। তো এ পর্যায়ে আমি কিন্তু দিয়ে দেবো মুরগিটা। এই যে তেল একদম পুরো উপরে উঠে এসেছে, মুরগিটা পানি একদম পুরো ঝরে গিয়েছে। তো এখন মুরগিটা দিয়ে মশলার সাথে ভালো করে আমি কষিয়ে নিব। এখানে আমি আর কোনো পানি কিন্তু ইউজ করব না, যে পানিটা দিয়েছিলাম ওই পানিটাই থাকবে। আর এখানে যেহেতু আমি পেঁয়াজটা পরিমাণে বেশি নিয়েছি, একটু পরে দেখতে পারবেন আপনারা অনেক পানি বেরিয়ে যাবে। তো এখন আমি এ পর্যায়ে কিছুক্ষণ রাখার পর দেখেন পানি মোটামুটি বেরিয়ে এসেছে। তো আবারও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিব। আমি কিন্তু মাংসটা দেওয়ার সাথে সাথে কষানো সাথে কিন্তু ঢাকনা দিইনি। কষানোর সাথে সাথে ঢাকনা দিলে কিন্তু পানি অনেকখানি বেরিয়ে যায়। কিছুক্ষণ হওয়ার পর আমি আবার নাড়িয়ে চাড়িয়ে ঢাকনাটা দিয়ে দিচ্ছি। তো এখন এ পর্যায়ে যে পানি বের হওয়ার বেরোবে, এই যে দেখেন অনেকখানি পানি কিন্তু বেরিয়ে গেছে। তো একটু পরপর কিন্তু আমি এটাকে নাড়িয়ে দিচ্ছি যেন নিচে না লেগে যায়। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছিলাম, যেহেতু আমি এখানে কোনো পানি ইউজ করতেছি না। তো এখন কষানোর পরে আমি দিয়ে দিচ্ছি আলু, যেহেতু আমরা মাংসতে সবসময় আলু দিই, বাচ্চারা খুব পছন্দ করে।
আলুটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে আবার ঢাকনা দিয়ে দিচ্ছি। দেখেন আরও পানি বেরিয়ে গেছে, কিন্তু এটা কিন্তু একদম আস্তে জালে আমি রান্না করেছি, যেহেতু একদমই বলেছি পানি দিব না আমি এখানে। তো অনেকখানি কিন্তু পানি বেরিয়ে গেছে। এই পানির মধ্যে আলুটা মাংসটা পুরাই কিন্তু সিদ্ধ হবে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি একটুখানি টক দই। টক দইটা এই পর্যায়ে দেওয়ার কারণ হচ্ছে ঝোলটা অনেক ঘন হবে আর এখান থেকেও অনেকখানি পানি বের হবে। এই যে এটা করে আবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই যে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। কিছুক্ষণ পর দেখেন ঢাকনা উঠিয়ে আরও খানিকটা পানি বেরিয়েছে। তো এখন এই পর্যায়ে আরেকটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিব আমি। এটা কিন্তু আস্তে নাড়াচ্ছি, আমি যেহেতু ফাস্ট মোশনে দিয়েছি মনে হচ্ছে আমি জোরে নাড়াচ্ছি। তো এখন দিয়ে দিচ্ছি আমার ম্যাজিক মশলা, এটা আমার নিজে বানানো মশলা। এই মশলাটা দিলে তরকারির স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। তো এটা আবার ভালো করে মাংসের সাথে আমি নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আবার ঢাকনা দিয়ে কিন্তু রেখে দিব। তো এভাবে কিন্তু আপনারা ট্রাই করে দেখতে পারবেন, অনেক ইয়াম্মি হয় এটা, বাচ্চারা অনেক পছন্দ করে, যেহেতু একদমই কষা কষা মাংস বড়রাও কিন্তু খুবই পছন্দ করবে। এটা দিয়ে কিন্তু আপনারা রুটি পোলাও সব কিছু খেতে কিন্তু অনেক মজা পাবেন। তো এই যে দেখেন এখন প্রায় পানিটা শুকিয়ে এসেছে। তো এখন আমি আর একটু নাড়াচাড়া দিয়ে আবার ঢাকনা দিয়ে রেখে দিব। রেখে চুলাটা আমি বন্ধ করে দিব। দেখেন আমার ফাইনাল লুক খুবই ইয়াম্মি হয়েছে না, একদম তেলটা উপরে উঠে এসেছে। তো আজকে ভিডিওটা এ পর্যন্ত। আল্লাহ।